বসতে সর্বক্ষণ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করো। আল্লাহ রব্বুল আলামিন বান্দার সব বিপদকে তিনি দূর করে দিবেন। ওরে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বিপদকে দূর করে দেব, তোমরা বেশি বেশি পরিমাণ দোয়া করো। বন্ধুগণ, আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে বা নামাজের বাহিরে, নামাজের পরে বা নামাজের বাহিরেও, এমনকি বেকার সময় সর্বক্ষণ যদি কোনো ব্যক্তি দোয়াটি পড়ে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি বেশি পরিমাণ পড়ে, অধিক পরিমাণ কোনো ব্যক্তি তেলাওয়াত করে পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর থেকে যাবতীয় সমস্ত বিপদকে আল্লাহ পাক দূরীভূত করে দিবেন। সব বিপদ চলে যাবে, কোনো বিপদ থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আসমানি বালা আসমানে উঠিয়ে নেন, জমিনে বালা জমিনে দাফন করে দিবেন। বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসিবত থেকে বান্দাকে আল্লাহ পাক হেফাজত করবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে দোয়া পড়বেন, নামাজের বাহিরেও পড়বেন। বেকার সময় বসে আছেন আপনি, দোয়াটি পড়ুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যারা দোয়াটি পড়বে বান্দার জন্য একদল ফেরেশতারা নিযুক্ত হয়ে যায় তার সাহায্য করার জন্য, তাকে পাহারা দেওয়ার জন্য, তার নিরাপত্তার জন্য, এমনকি তার বডিগার্ড হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন।